নমস্কার বন্ধুরা, দিনটি ছিল নভেম্বরের দু তারিখ, রবিবার, আমার ছেলের বার্থডে। তার জন্য দেখো একটু ছোট্ট করে একটু আয়োজন করব, সেই জন্য চলে এসেছে একটু রান্না বান্না করতে। চলো আমার ছেলের বার্থডেতে আমি কী কী করি তোমাদের একটু দেখাই। প্রথমেই তো আমি ডাল করে রেখে দিয়েছি এখানে, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। তারপর এখানে করেছি মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, আর এখানে হচ্ছে মাংস রান্না। তো সব রান্না বান্না কমপ্লিট করে আমি কিন্তু এখানে পাঁচ রকমের ভাজা, ডাল সব আগে থেকে তুলে রেখে দিয়েছি। তারপর কিন্তু আমি এখানে চাটনিও বসিয়ে দিয়েছি। চাটনি করে পাঁপড় ভেজে সব কিছু রেডি করে ছেলেকে কিন্তু আমি খেতে বসিয়ে দিয়েছি। চলো থালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপর ওখানে আছে জল, ডাল, আর যে মাছের ঝালটা করেছিলাম মাছের ঝাল, আর এখানে আছে মাংস, আর এখানে আছে স্যালাড, চাটনি, পাঁপড়, এখানে আছে পায়েস, এখানে আছে মিষ্টি, আইসক্রিম, আর যে বাচ্চারা যেগুলো খেতে ভালোবাসে চিপস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস, সেগুলো দিয়ে একটু সাজিয়ে রেখে দিয়েছি। তো প্রতি বছরই আমি আমার ছেলেকে একটু করে দিই। তো ছেলে ভাবছে আমি কোনটা খাবো কোনটা খাবো না। তারপর কিন্তু ছেলে কিন্তু প্রথমেই কিন্তু শশাটা নিয়ে নিয়েছিল। তারপর দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি, ছেলে বলছে ফোনটা বন্ধ করো নাহলে আমি খাবো না। তারপর সন্ধ্যাবেলায় একটু কেক কাটিং করে নেব। যেহেতু এবার ঘরোয়া পদ্ধতিতে মানে ঘরোয়া করব, তেমন কাউকে বলবো না, তার জন্য একটা ছোট্ট করে একটা কেক এনেছি আর একটু পায়েস মিষ্টি দিয়েছি, আর এক কটা বেলুন দিয়ে সাজিয়ে রেখেছি। কারণ ছোট মানুষ একটু বেলুন দিয়ে সাজালে ওরও মনটা খুব ভালো লাগবে, তাই জন্য। তো তারপর দেখো ননদিনী চলে এসেছে একটু পোস্ট দিতে। তারপর কিন্তু এখানে সব রেডি করে রেখে দিয়েছে, ছেলে কেক কাটবে, আর বাড়ির যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে ওদের ডেকে নিয়েছি। আর এখানে প্রথমেই কিন্তু আমার বড় জ্যাঠা শ্বশুর, উনি কিন্তু আমার ছেলেকে আশীর্বাদ করেছে। তারপর কিন্তু আমার শ্বশুর মানে ওর দাদু, তারপর কিন্তু আমার শাশুড়ি মাও একটু আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে দেখেছো, এইটা হচ্ছে আমাদের একটা মামি হয়। তো মামিকেও বললাম তুমি একটু আশীর্বাদ করো আমার ছেলেকে, তার জন্য সবাই একটু একটু করে আশীর্বাদ করে নিচ্ছে। আর মামি এত জোরে উলুলু দিচ্ছিল যে আমার ছেলে কান বন্ধ করে রেখে দিয়েছিল। তারপর কিন্তু আমার যাও এসেছে একটু আশীর্বাদ করছে। সবাই ধানদ্রব্য দিয়ে একটু আশীর্বাদ করছে। তারপর কিন্তু আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি ছেলেকে। তো যেহেতু ওর বাবা বাড়িতে ছিল না জন্য ওর বাবা মানে ভিডিওতে তোমাদের দেখাতে পাচ্ছি না।
তারপর কিন্তু ওর পিসিমণি একটা মানে গিফট দিয়ে দিয়েছে, চকলেটের বক্স। তারপর সবাই মিলে একটু পোজ দিয়ে ফটোও তুলে নিচ্ছে। তারপর কিন্তু মোমবাতিটা লিভিয়ে আমার ছেলে কেক কেটে নিচ্ছে। তো বাচ্চা কাচ্চা তো সবাই একটু আনন্দই করছিল, যেরকম করেই হোক না কেন, ছোট হোক আর বড় হোক অনুষ্ঠানটা, ওদের একটু সবাই এক জায়গাটায় থাকলে একটু মজাই হয়। তারপর কেক টেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর কিন্তু আমার মাসি শাশুড়ির মেয়ে মানে ওর এক পিসিমণি পাঠিয়েছিল বিরিয়ানি ওর জন্য, ও বিরিয়ানি রান্না করেছিল তাই জন্য। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।